পরিবারের সন্তান একজনই আল্লাহ নবী কাবা ঘরের শেষ ঠেস দিয়েছেন দে গুনগুন করে কোরআন রাত করছেন গিয়ে বলছেন চাচা কি পড়ছেন মুসাব গিয়ে বলছেন কি পড়ছেন এটাই হলো কোরআন আল্লাহ আমার উপরে নাজিল করেছেন তো আমিও পড়ব আচ্ছা ঠিক আছে তাহলে তো কোরআন পড়া যাবে না ইসলাম না গ্রহণ করলে কি বলতে হবে বলেন বলতে হবে আসাদু আল্লাহ ওয়াসাদু আল্লাহ মোহাম্মদ আব্দু রাসুল আমি রেডি চাচা বলে না মোসাব বাচ্চা ছেলে তরুণ ছেলে আমি রেডি চাচা এই যে ইসলাম গ্রহণ করলেন গোত্রের একজন ব্যক্তি মোসাব বিনুমায়ের এই কথা শোনার পরেই শোনার পরে তার মা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে ডেকে পাঠিয়েছে বাড়ি থেকে বহিষ্কার করে দিয়েছে সাত দিন পরে ডেকে পাঠিয়েছে বলছে এসে দেখো মুসাব তোমাকে খুব কষ্ট করে মানুষ করেছে খুব আদরের সন্তান তুমি তুমি ইসলাম গ্রহণ করার কারণে আমি সাত দিন যাবৎ কোনো পানি খাইনি কোনো খাবার দার করেনি আমি মরমর অবস্থা তুমি মোহাম্মদের দিন ত্যাগ করো এই কথা বলতে না বলতেই মুসাফ রজালানা বলেছেন মাররা রাজাত ওমার আত্ম তা যদি এইভাবে মরতে মরতে এক হাজার বার মরো তুমি আমি মোহাম্মদের দিন ত্যাগ করতে পারবো না এই দেখো যুবক যুব যৌবনকাল কাকে বলে আল্লাহ নবী পাঠালেন মুসাফিন উমায়ের ইসলামের প্রথম রাষ্ট্রদূতের নাম হল মুসাফিন উমায়ের তিনি গেলেন একাই পুরো মদিনাতে দাওয়াতি কাজ করলেন এমন ভাবে কাজ করলেন ঐতিহাসিক ব্যক্তি জীবন লিখতে গিয়ে বলছেন ইন্নাহুদ্দা ইউল মুজাহিদ ইউজাহিদ উয়া দেখো অয়াস্মের উহা দেখো হিনা কানা জুলুফ দাওয়াতুল মুস্তাল যান তিনি বলছেন তিনি একাই সংগ্রাম করতেন একাই দাওয়াত দিতেন একাই বিপদে ধৈর্য ধারণ করতেন এক বছরে গোটা মধীনাথে জাগরণ সৃষ্টি করে ফেলেছেন পরের বছরই আল্লান্নবীর হিজরত করেছেন আল্লাহ বদরের যুদ্ধের দিনে ডাকলেন মুসাফকে মুসাব এইদিকে আসো তোমারই আজকে হক আজকে এই পক্ষ থেকে পতাকা তুমি ধরবে যুদ্ধ শেষ যুদ্ধের দিনে নবী ডাকলেন হে মুসাফ তুমি এদিকে এগিয়ে আসো উহুদের যুদ্ধের দিনে আবার পতাকা হাতে তুলে দিলেন মুসাব বিনুমায়ের কত সম্মানী ব্যক্তি গায়ে কোনো পোশাক নাই দরিদ্র মানুষের মতো দেখছেন বীর বিক্রম যুদ্ধ করছিলেন পতাকা ধরে রাখছিলেন কিন্তু ডান হাত কথা পড়লে বাম হাতে পতাকা ধরলেন বাম হাত কেটে গেল চেষ্টা করলেন মুখ এবং বাহু দ্বারা পতাকা ধরে রাখার ঠিক চেষ্টা করতে গিয়ে পিছন থেকে গিয়ে তার গলাটাকে আঘাত করে দেহ থেকে মাথাটা বিচ্ছিন্ন করে দিল এক কাফের তিনি মৃত্যুবরণ করলেন আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাম তিনিও ক্ষতিগ্রস্ত একজন তারুণ্যময় যুবক তরণ্য কাকে বলে তিনি আল্লাহর নবীকে রক্ষা করবেন বলে আল্লাহর নবীর দাঁতে তীর লেগে দাঁত ভেঙ্গে গেছে তার গায়ে যদি শরীরে যেন কোনো তীর না লাগে এই জন্য তিনি রাসুলকে নিরাপত্তা দিচ্ছেন এক পর্যায়ে আল্লাহর নবী একটা গর্তের মধ্যে মাথা দিয়ে দিলেন সাত বিনাবে আকাশ তাকে বাঁচানোর জন্য তিনি একবারে দাঁড়িয়ে গেলেন একটা নয় দুইটা নয় 81টা তীর তার শরীরে লেগেছে আল্লাহর নবীর গায়ে তীর লাগতে দেননি এর হলো তরুণীর ত্যাগ তো তরুণীর ত্যাগ আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু দুইজন ধরে আল্লাহর নিয়ে যাচ্ছেন দুইজন ধরে আল্লাহর নিয়ে যাচ্ছেন উহুদ পাহাড়ের উপরের দিকে উহুদ পাহাড়ের দেখতে কাফেররা দেখতে পাচ্ছে এই রাস্তা দিকে আল্লাহর নিয়ে যাচ্ছে মুসাব বিন এত সুন্দর ছিলেন দেখতে মুসাব বিন উমাইরা তো সুন্দর ছিলেন দেখতে রাসূলের সিহারার শত্রুকে মিল ছিল যখন মুসাব রাজালনকে মারা গেছেন তখনই কাফেররা ঘোষা করল যুদ্ধ শেষ আল্লাহর মেরে ফেলে দিয়েছি বুঝতে পারলেন না সিহারার সদস্য ছিল আল্লাহর নবীকে নিয়ে গেছেন এখন রাস্তা যেন না চিনতে পারে উহুদ পাহাড় করছে কি জানেন দেখেন যেন মানুষ উহুৎ পাহাড় উহুদ পাহাড়টা এইভাবে ঘুরে এইদিক চলে গেছে এই জন্য আল্লাহর নবী উহুদ পাহাড়ের উপরে উঠেছেন আবু বকার আসেন ওমর আসেন আলী আসেন তো উহুদ পাহাড় কাঁপছে এভাবে কাঁপছে আল্লাহ নবী এভাবে বলছেন এই উহুদ লাঠি দেয় এইভাবে বলছে এই উহুদ কাঁপছ কেন কাঁপছ কেন জানো না তোমার উপরে একজন নবী আছেন একজন সিদ্দিক আছেন আর দুইজন শহীদ আছেন আল্লাহ বলার পরে আল্লাহ বলছেন দেখো এই তোমরা দেখো নাহনু নহিবহু নহিবহা নাহনু নহিবহু অ না উহুদ এমন একটা পাহাড় এই যে উহুদ দেখছে না সে আমাদের ভালোবাসে আমরাও তাকে ভালোবাসি কেন বললেন বলেন তো কথাটা ওই যে উহুদ রাস্তা ঘুরায় দিল যে যেন কাফের নাকি চিন্তা না পারে এই তো ঘটনা শেষ আল্লার নবী নেমে আসলেন পাহাড় থেকে আসার পরে দেখছেন কে কোথায় পড়ে আছেন দেখছেন যুদ্ধের মাঠের এক কোণে পড়ে আছে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু মাথা এক দিকে তার দেহটা এক দিকে এমন অবস্থায় আল্লাহর নবী মা রাইতু বি মাক্কাতা আস্তারা নিম্মাতান ওয়া আদাক্কাহুল লাদান হালাত দা শারশাদের হে মুসাব আল্লাহর নবীর চোখ দিয়ে টস টস করে পানি পড়ছে আর বলছে হে মুসাব তোমাকে যে পরিবার থেকে নিয়ে এসেছিলাম আজকে দেখছি মক্কার বুকে তোমার মতো কোঁকড়ানো সুন্দর চুল কারো ছিল না তোমার মতো সুন্দর পোশাক কারো ছিল না আর আজকে তুমি ছেঁড়া কাপড়ে ঘাসের মধ্যে মুখ লেখে পড়ে আছো আল্লাহর নবী এই কথা বলতে না বলতে। জিবি লামিন এসে সুসংবাদ জানিয়ে দিচ্ছেন মুসাফ। কোনোদিন না খেয়ে থেকেছেন এমনটা না মোসাফ রজেল্লা মদিনায় বসবাসের সময় তিনি বহুদিন একাধিক দিন খাদ্য পাননি কারণ কাছে পারেননি তিনি সেই মুসাফ। আল্লাহ নবী কাজ আর বলছেন মা রয় তুমি মাক্ষা আহসান লিম মাতার আধাক্য ভূমিকা তাই হ্যাঁ মোসাফ পোক্কার বুকে তোমার মতো সুন্দর সন্তানকে আমি দেখিনি তোমার মতো শরীর কারো দেখিনি এত সুন্দর পোশাক কারও দেখিনি

ওই যে যারা ওয়াদা করেছিল ওই যে যারা আকাবার শপথ ওয়াদা করেছিল মুসাব তাদের অন্তর্ভুক্ত হয়ে গেছে মুসাব জান্নাতি হয়ে গেছে ওয়াদা রক্ষা করেছে বলার পরেই মুসাব رضی اللہ عنہকে কাফন পরানো হচ্ছে সহিহ বুখারীর হাদিস মুসাবকে কাফন পরানো হচ্ছে সাহাবীরা বলেন আল্লাহ নবী মুসাবের মাথার দিকে ওই কাপড় দিয়ে যে কাপড় শরীরে ছিল ওই কাপড় দিয়ে মাথা ঢাকলে পায়ের অর্ধেকটা হয়ে থাকছে পায়ের দিকে ঢাকলে মাথাটা বেরিয়ে থাকছে নবী মুহাম্মদ মোহাম্মদ সাল্লাম বলছেন মাথাটা ঢেকে পায়ে ঘাস দিয়ে দাও আল্লাহ বললেন তোমাকে যে পরিবার থেকে নিয়ে এসেছিলাম পরিবার ছিল ধনাঢ্য পরিবার বিদয়ের সময় তোমাকে একটা কাপড় উপহার দিতে পারলাম না এটা হলো তরুণের ত্যাগ এটা হলো তরুণের ত্যাগ এমনিতেই মোহাম্মদ আদর্শ পৃথিবীতে বিস্তার লাভ করেনি একজন নবী গোটা পৃথিবীর নবী তিনি মোহাম্মদ সাল্লাম মাত্র অল্প দিন ওই যে প্রশিক্ষণ প্রাপ্ত সাহাবিরা আপনি মুসাবের কথা শুনবেন যদি খুবাইবের কথা শুনবেন খুবাইব একজন তোর অত্যন্ত ব্রেণী মানুষ আল্লাহ নবী পাঠালেন খুবাইব সহ ষাট জনকে পাঠালেন যাও এলাকায় ইসলাম প্রচার করে আসো তারা ডেকে নিলেন মুজারা নামে একটা জায়গার নাম ছিল মুজারা ডেকে নিলেন নেওয়ার পরে আটষট্টি জন সাহাবিকে তারা ধরে নিলে ধোকা দিয়ে নিয়ে গিয়ে আটষট্টি জন সাহাবীকে হত্যা করলো চোখ তুলে নিল কান কেটে নিল টুকরো টুকরো করলো একজন পালিয়ে এসে আল্লাহ নবীকে সংবাদ দিলেন আল্লাহ নবী আটজনকে মেরে ফেলে দিয়েছে আটষট্টি জনকে মেরে ফেলে দিয়েছে আর খুবাইবকে ধরে রেখেছে খুবাইব রাজি আল্লাহকে একজন সাহাবি এত সুন্দর কোরআন তেলাওয়াত করতে জানতেন আল্লাহ নবী মাঝে মাঝে বলতেন খুবহেব তুমি একটু কোরআন তেলাওয়াত করো তুমি একটু কোরআন তেলাওয়াত করো তোমার তেলাওয়াত শুনলে আমার অন্তরটা ঠান্ডা হয়ে যায় কোরআন শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছিলেন মুজারার লোকেরা প্রতারণা করেছে আটষট্টি জনকে শুধু জবাই করেনি তাদেরকে টুকরো টুকরো করে হত্যা করেছে কান কেটে নেছে তুলে নেছে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের আজীবনের শত্রু এরা কোনো না মুসলমানদের ঠাই দেয়নি ইহুদিরা খ্রিস্টানরাই প্রতারণা করলো খোবাইবকে বেঁধে রেখে আসছে একবার মাঠের মাঝে কেউ যেন লোক না যেতে পারে ও যেন না খেয়ে না খেয়ে মারা যায় অনেক দিন পরে গিয়ে দেখলো খোবাইব রাজিয়াল আনহ দেখতো দেখলো খোবাইব রাজিয়াল আনহ দেখতে গেল যে কেমন আছে না মরে গেছে যাওয়ার পরে দেখছেন খোবাইব রাজিয়াল আনহ ঘরের মধ্যে গুনগুন করে মধুর সুরে কোরআন তেলাওয়াত করছেন ঘরে জিজ্ঞেস করলেন কি ব্যাপার খুবায় তোমার ঘরের পিছন দিকে সমস্ত ফলের খোসা কোথায় থেকে বেলে এই ফল তো এই এলাকায় হয় না অমৌসুমী ফলের চোচা খোবায় বললেন হাজ আমি হিন্দু এটা আমার রবের পক্ষ থেকে এসেছে খোবাবের চেহারা ভালো হয়েছে খোবাইবকে বের করে নিয়ে যাওয়া হলো একে আর বেঁচে রাখা যাবে না খোবায়ব রানহকে বলল সহি বুখারি খোলন পাঁচশো পৃষ্ঠা দ্বিতীয় খণ্ড খোবায়ব রানহকে এবার ফাঁসিতে ঝুলানো হবে খোবায়ব রানহকে ফাঁসিতে ঝুলানো হওয়ার আগেই বললেন কবায়ব তুমি খুব বুদ্ধিমান নেতা তুমি তোমাকে আমরা মারতে চাইনি মোহাম্মদের দিন ত্যাগ করো তোমাকে ছেড়ে দেব খোবায়ব রজাল আনহক চিৎকার করে বলছেন

আমার ও নাক তুলে নিবে চোখ তুলে নিবে হাত কেটে নিবে টুকরো টুকরো করবে তবে মনে রাখো আমি খুবই বিশ্বাস করি মাঠে মাঠে আমার অঙ্গ থেকে টুকরো টুকরো করা প্রত্যেকটি টুকরার পৃথক পৃথক দান করবে কি প্রেরণার ভিতরে ছিল কি মেজাজ ছিল তার ভিতরে তবে আমাকে দুই রাকাত সালাত তো করতে দাও খুব আদ্রাল খুব দ্রুত দাঁড়িয়ে তাড়াতাড়ি দুই ছালা ছালাদাই করলেন করে বলছেন শোনো তোমরা যদি মনে না করতে খুবই মৃত্যুর ভয়ে সালাদ দীর্ঘ করছে এটা মনে না করলে আমি জীবনের শেষ দুইটা শেষ দা করতাম খুব দীর্ঘ কিন্তু তা করতে পারলাম না তবে আমি দোয়া করে গেলাম আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ হুম হিম আদাল অত্তুল অলা দুঃকে হইলো তিনি দোয়া করছেন হে আল্লাহ আমার ভাইদের হত্যা করেছে আমাকেও তারা এখন হত্যা করছে শুনে রাখো আল্লাহ তোমার কাছে দোয়া করছি আল্লাহ আল্লাহ যারা আমাকে মারছে তুমি তাদেরকে একটা একটা করে গুনে গুনে রাখো বাদাদা। তুমি তাদেরকে একবারে ধ্বংস করে দিও ওলা তুফ ফিল আরজে আহাদা পৃথিবীতে যেন তাদের একটা আন্ডা বাচ্চা টিকতে না পারে আমি সহ্য করতে পারিনি আমাকেও মেরে ফেলা হচ্ছে আমার साथी ভাইদেরকেও মেরেছে ওই মুজারা গোত্রের উপরে দিয়ে পাখি পর্যন্ত উড়ে যায় না সেখানে কোনো জীবজন্তু টিকতে পারে না বড় দুয়ার কারণে মুজারা গোত্র শেষ হয়ে গেছে আল্লাহর নবী একদিন না দুই দিন না এই কুনুতে নাজেলা পড়েছিলেন এক মাস কয় মাস এক মাস খোবাবকে ফাঁসি দিয়ে ঝুলানো আছে এক আলবিদায় নিহার মধ্যে আসছে ঝুলানো আছে উনত্রিশ দিন পর্যন্ত ঝুলানো আছে গাছের সাথে আল্লাহ নবী দুইজনকে দায়িত্ব দিলেন কে তার লাশটা নিয়ে আসবে লাশটা খুলে নিয়ে আসছেন যখন লাশ থেকে জান্নাতের সুগন্ধি বের হচ্ছে খুব দ্রুত নিয়ে আসতেন ইতিমধ্যে জানতে পেয়েছে তারা ধাওয়া করেছে যখন তখন তারা নিয়ে আসতে পারলেন না আল্লাহর নবী সাহাবিদের নিয়ে বসে আছে তোমরা দেখো আজকে মজা দেখো দুইজন সাহসী ব্যক্তি নিয়ে আসছে লাশ কিন্তু নিয়ে আসতে পারছে না ইতিমধ্যেই তারা কাছাকাছি চলে এসেছে ঠিক ওই মুহূর্তেই আল্লাহর পক্ষ থেকে মৌমাসি ছিলেন না মাসি এসে তাদেরকে কামড়ানো শুরু করেছে আর সাহাবি দুইজন মাটির উপরে রেখে মাটিকে বলছে এই মাটি তুমি আল্লাহরই সৃষ্টি আমরা হেফাজত করতে পারলো না তুমি আল্লাহর সম্মান এক শহীদকে তুমি হেফাজত করো মাটি তাকে সঙ্গে সঙ্গে নিয়ে নিল কাফেরা এসে আর খুব খুঁজে পেল না এটা খুব এক ইতিহাস ইসলাম এমনি আসেনি আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না তবে এই ইতিহাস বিন খালেদিন এই ইতিহাস তার বিন জিহাদের আজকে তরুণরা থাকবে আলীর মতো তরুণরা থাকবে আজকে খুবাইবের মতো তরুণরা থাকবে মুসাফবিন উমায়ের মতো আব্দুল ইবনে আব্বাস আব্দুল ইবনে উমরের মতো আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু মতো তারা হবেন একবার বীর সেনানী ইসলামের জন্য তারা দাঁড়িয়ে যাবে দাওয়াতি কাজ করে সর্বত্র কিন্তু উল্টা হয়ে গেছে কিন্তু আজকে ভয়ে ভীত হয়ে গেছে আমরা কেউ দাওয়াতে মাঠে নাই একদিকে নষ্টামি আরেকদিকে দিকে জঙ্গিবাদের হুংকার আরেক দিকে অপসংস্কৃতি আরেক দিকে শিরিক বেদাতের আট্টাখানা তাদের মাজার কবরের আক্রমণ আজকে তরুণরা দিশাহারা হয়ে গেছে ইদে মিলাদুন্নবীর দিনে ইদে মিলাদুন্নবীর দিনে লাখ লাখ তরুণ আজকে ট্রাক নিয়ে গোটা শহরে গোটা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছে এটা কি তরুণরা না তরুণরা আয়োজন না করলে এটা হয় না আজকে শিরিক বেদাতের পক্ষে চলে গেছে তারা থাকবে তাওহিদের পক্ষে উপমহাদেশের ইতিহাসটাই যদি আপনার সামনে বলি আপনি আশ্চর্য হবেন আপনি দেখবেন হে তরুণ ভাইরা তুমি বক্ষে শক্তি অর্জন করো বক্ষে শক্তি অর্জন করে সামনে এগিয়ে আসো ডক্টর ইকবাল যখন ক্লাস সিক্স এর ছাত্র তখন পত্র লেখেছেন সারা জাহাজে আচ্ছি হা হিন্দুস্তা হামারা হাম মুসলিম বুলবুল হে গুলিস্তা হামারা তিনি পত্র লেখছে কবিতা লেখছেন গোটা উপমহাদেশটা আমাদের ফুলের বাগান আর এই ফুলের বাগানের বুলবুলি হলাম আমরা তাই গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গা হলো হিন্দুস্থান যখন লাহোর কলেজে পড়াশোনা করেন তখন লাহোর কলেজে যখন পড়াশোনা করেন তখন আল্লাহ ইকবাল বলছেন আমি যে কবিতা লিখেছি এটা ঠিক নয় বরং কবিতা হলো এটা হিন্দুস্তা হামারা মুসলিম হে হাম পতন হে সারা জাহা হামারা তিনি বলছেন আরব শাসন করেছে করেছে। করেছে শাসন শাসন মুসলমানরা শাসন করেছে। শুধু মহাদেশ না গোটা পৃথিবীর মালিক হলো মুসলমানরা দেখছেন এই কথা বলেই তিনি হুঙ্কার ছেলে বলছেন শোনো যদি ইংরেজদের ইংরেজদেরকে দমন করতে তোমরা চাও

তোমাদের মধ্যে যত তরিকার বিভক্তি আছে দলাদলি আছে সবগুলোকে ভেঙ্গে চুরমার করে দাও যত রকমের রসম রাওয়াজ আছে মিলাদ কিয়াম সবে করত তোমার তোমাদের একতলাপ রয়েছে সবগুলো চূর্ণ বিচূর্ণ করে দাও এই দিনে মুখ কাম এখানে রয়েছে দিনের নির্দেশ এই ফাতে এখানে রয়েছে বিজয়ের দরজা কে দুনিয়া মে হবে এটা তখনই দেখবে গোটা পৃথিবীতে আসবার নিচে তাওহিদের পতাকা পথ পথ করে উঠতে শুরু করেছে এমনি বিজয় আসেনি এমনি বিজয় আসেনি রেনে সার কারণে এসেছে ওই দিকে পাকিস্তানের জাতীয় কবি স্বাধীনতার কবি একই দিকে বাংলাদেশের স্বাধীনতার কবি বিদ্রোহী কবি মুসলিম চেতনার কবি কাজিন নজরুল বলছেন দুর্গম গিরি কান্তার মরু দস্তর পার কর লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুসিয়ার ধুলিত এসে তরী ফুলিতেছে জল ফুলিতেছে মাঝি পথ কে আসো جوان হও আগوان হাকিতে ভবিষ্যৎ এ তুফান ভরি দিতে হবে পাড়ি নিতে হবে তরী এমনি স্বাধীনতা আসছে এমনি স্বাধীনতা আসেনি ত্যাগের বিনিময়ে আসছে কিন্তু মুসলিম তরুণ রাজকে বিড়াল ছেড়েছে সিংহের বাচ্চা যে বিড়াল হয় এটা জানা ছিল না তোমাদের ইতিহাস জানার দরকার যারা তোমরা ছাত্র তাদের ইতিহাস জানার দরকার যে উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন আহল হাদিস করেছে তরুণ রাই করেছে ভাষা আন্দোলন আহল হাদিস উলামা করেছে আর আজকে বাংলাদেশের এক্সেলেন্ট কুলাঙ্গার আহল হাদিসদেরকে বিতর্কিত করার জন্য জঙ্গিবাদের অভিযোগ দিচ্ছে তোমরা যদি সচেতন না হও তোমাদের বাপ দাদারা ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করে এ দেশকে স্বাধীন করেছে কিন্তু ব্রিটিশদের আইন আজও থেকে গেছে তোমরা যদি আবার জাগবে ব্রিটিশ আইন বাতিল হয়ে আল্লাহ প্রদত্ত তাওহীদ বাংলাদেশ প্রতিষ্ঠা প্রতি করবে ইনশাআল্লাহ পুরো সন্দেহ নাই দরকার বড় ঐক্য ঐক্য তরুণরা যদি ঐক্যবদ্ধ হয় তরুণরা যদি ঐক্যবদ্ধ হয় ইনশাআল্লাহ বাংলাদেশে আলহাদিস ভাইরা ঐক্যবদ্ধ হবেই হবে ইনশাআল্লাহ হবে এতে কোনো সন্দেহ নাই আমরা ঐক্য চাই আমরা ঐক্য চাই আলহামদুলিল্লাহ উদারতা দেখিয়েছিলেন আমি আমি খুব আনন্দিত হয়েছিলাম যে রাজশাহীতে রাজ্জাক জাকবিন ইসুফ সাহেব ডেকেছিলেন আল সালা সালাফিয়ার প্রোগ্রামে সেখানে ডক্টর আহমদুল্লাহ তিরিশ আলী সাহেব আমি আশ্চর্য হই যে ডক্টর আবদুল্লাহ ফারুক সাহেব নূর মাদানী ডক্টর লোকমান সাহেব ডক্টর মুজাম্মেল সাহেব তারপরে আরও যারা অনেক আলেম আমা যারা আমি এখন ভুলে যাচ্ছি তারা সবাই উপস্থিত হয়েছিলেন আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশে এক প্ল্যাটফর্ম একটা জাগরণ তৈরি হয়েছে মাইনি আলহামদুলিল্লাহ আমার সাথে অনেক দিন আগে দেখা হয়েছিল তবে মনে হচ্ছে আজকের সভাপতি সাহেব বাংলাদেশ জমিয়ত আহলাদেশের সভাপতি তাই না আলহামদুলিল্লাহ আপনি মনে হচ্ছে بارك الله فيك بارك الله فيك 2006 সালে একদিন বক্তব্য দিছিলাম তিনি ছিলেন প্রধান বক্তা আমি ছিলাম দ্বিতীয় বক্তা সেদিন তার দোয়া পেয়েছিলাম জি জি নুরালাপুর জি জি মনে আছে তো উনি আমার পিঠে হাত দিয়ে বক্তব্য শোনার পরে পিঠে হাত দিয়ে দোয়া দিয়েছিলেন আমি আসলে আলেমদের দুয়ার ভিখারি আর আল্লাহর রহমতের ভিখারি তিনি সেদিন দেখেন নারায়ণগঞ্জ মানুষই পারে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম গঠন করতে ইনশাল্লাহ তার মধ্যে আমার এখন মনে হচ্ছে কাঞ্চন থেকে আওয়াজটা উঠবে ইনশাল্লাহ আল্লাহ তুমি কবুল করো যা যা কোনো লাখায়রাণ বাহ রাকাল লাফিকম যা যা কোনো লাফায়রান আমি এখন বলতে চাচ্ছি আপনাদেরকে আপনারা তরুণ সমাজকে হক পথে টিকিয়ে রাখুন এবং তরুণদেরকে হক জায়গায় পরিচালিত করুন আপত্তি আছে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারতাম দেখেন আমার একটা যুক্তি আমি বুঝ বুঝি কম না আমার যুক্তিটা ভুল দুবাইয়ে গিয়ে একসঙ্গে আমরা আলোচনা করতে পারি বাংলাদেশে যে পারা যায় না অবশ্যই পারা যায় তাই না দেখেন শহীদুল্লাহ খান মাদানি হাফিজাউল্লাহ তালা তিনি হলেন জমিয়তে আহলাদিসের বর্তমান সেক্রেটারি আল্লাহ তাকে হেফাজত করুক আমি মুজাফর বিন খাকসার অশিক্ষিত মানুষ দুবাই একসঙ্গে এক রুমে ছিলাম এক রুমে ছিলাম একদিকে ডক্টর মুসলউদ্দিন আরেকদিকে ডক্টর আহমদুল্লাহ তিরিশ আলী আর একদিকে আবদুল্লাস জাকবিন সব আর একদিকে মুজফফরমেন মুসলিম মাঝখানে পরিচালক ডক্টর লোকমান দেখেননি টিভিতে দেখেননি এই বক্তব্যে হাজারো লাখো মানুষ হেদায়েত পেয়েছে আলহামদুলিল্লাহ কেন এক মঞ্চে বসে যদি আমরা এক বাক্যে যদি আওয়াজ ছড়ি আমরা সবচেয়ে শক্তিশালী জাতি বাংলাদেশে শক্তিশালী কাফেলা একই আকিদা যারা তাদের নাম হলো আহলুল হাদিস সব দলের মধ্যে বিভক্তি আছে এক পীর আর এক পীরকে শয়তান বলে বলে একজন আর একজন ঠেলা ঠেলি করে আহলে হাদিসরা এমন একটা শক্তি যারা এক আকিদায় এক আমলে বিশ্বাসী তাদের মধ্যে কোনো বিভক্তি নেই শুধু এক মঞ্চে উপস্থিত থাকতে হবে গোটা দেশ বিজয় হয়ে যাবে ইনশাআল্লাহ আমি আপনাদের বিষয়টা বলছিলাম কোরআন এবং ভিত্তিক দেশ গড়তে হবে আমরা প্রতিজ্ঞা করি আল্লাহর মধ্যে তুমি কবুল করো আল্লাহ আমিন আপনাদের অনেক কষ্ট দিয়েছি আর কষ্ট দিতে চাই না এই প্রেক্ষাপটে এসে আমি কর্তৃপক্ষ